বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মুখরোচক সকাল বিকেলের মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করছি অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ডাল, অল্প কিছু গাজর আর একটা আলু, আর সাথে আরও কিছু উপকরণ থাকবে, পেঁয়াজ রসুনটা তো থাকবে, এটা তো আর বলা লাগবে না। তো গাজরটা হচ্ছে অর্ধেকটা আমি গ্রেট করে নিয়েছি আর পানিটাও ঝরে ফেলে দিছি। এখানে হচ্ছে আতপ চাল অল্প আর হচ্ছে মসুর ডাল। এখানে তোমরা চাইলে অন্য ডাল মিক্স করতে পারো, আমি কিন্তু এখানে অন্য কোনো ডাল মিক্স করি করি নাই আর কি। আমার কাছে মুগ ডাল ছিল, খোসা ছাড়ানো ছিল না, যার জন্য আর আমি করি নাই। এখন হ্যান্ড ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করে নেব। আর এটা একটু ছিটাছিটি করছে, আমি ক্যামেরায় অফ ক্যামেরায় আমি সুন্দর করে এটাকে করে নিছি। এই যে আধা ভাঙ্গা করে নিছি, যাতে পাকোড়া বলো বড়া বলো এটা যেন মুসমুসা হয়। আর এখানে এই যে আলু গ্রেট করে অফ ক্যামেরায় পানি চিপড়িয়ে ফেলে দিছি, আর গাজর থেকেও পানি ফেলে দিছি। এখন ডালটা একসাথে করে নিচ্ছি। আর এখানে বেশি করে কাঁচামরিচ আর পেঁয়াজ দেব। এই যে বেশি করে দিছি, আমি ঝাল ঝাল করে খেতে পছন্দ করি। আর এই এই ধরনের খাবার ঝালঝালি খেতে অনেক বেশি টেস্ট হয়। এটা সকাল কিংবা বিকালে বাচ্চাদের টিফিনে যে কোনো মুহূর্তেই দেওয়া যেতে পারে। এখানে আমি ভাজা জিরার গুঁড়া, মানে সব ধরনের মশলা এখানে আছে। তারপরে উঁচু উঁচু করে এক চামচ একদম লাল টুকটুকা মরিচের গুঁড়ো দিছি। আরও দিতে চাইছিলাম, ভাবলাম যে না কাঁচামরিচও বেশি আছে, যদি আবার ঝাল বেশি হয়ে যায় তাহলে তো খেতে পারবো না। আর এখানে একটুখানি লবণ দিয়ে দিলাম। এখন এটাকে অফ ক্যামেরায় সুন্দর করে মাখিয়ে নেব। আর এখানে আমার টব থেকে ছোট ছোট ধনিয়া পাতা, যার জন্য আমি টুকরো করি নাই, টুকরো করলে কারো মানে ই থাকবো না। আর এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। সব কিছু সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। হয়ে গেছে মাখানো। এখন আমি একটা বয়ামের মুখা দিয়ে মানে এক সাইজ করে ভাজার জন্য, আর হাতে নিয়ে এমনি করে ভাজলে পরে ওটা কিন্তু ওই ছড়ায় পড়ে যায়, আর এরকম করে ভাজলে মানে সবটা সমান থাকে, যার জন্য আমি এটা করেছি। তোমরা চাইলে হাত দিয়ে গোল গোল শেপ করতে পারো। এই যে হয়ে গেছে।
এখন আমি ফ্রাই প্যানে তেল আগেই বসিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় কিন্তু এক বাজ ভাজাও শেষ, আর এক ব্যাচ দিয়ে দিচ্ছি। এইভাবে এটা কিন্তু বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। বেশি মোটা হলে কিন্তু খেতে ভালো লাগবে না, ভেতরটা তেমন একটা হবে না। আর যদি মিডিয়াম, পাতলাও না মোটাও না, তাহলে কিন্তু খেতে মুসমুসা। আর যেহেতু চালের আতপ চালের ই আছে এখানে গুঁড়োটা একসাথে ব্লেন্ড করে নিয়েছি, তোমাদেরকে দেখাইছিলাম। তো আমি এটাকে হালকা আঁচে সুন্দর করে ভাজবো। আমি সকালে কিন্তু এই নাস্তাটাই খেয়েছিলাম, আর আমার কাছে তো ঝাল ঝাল এমন নাস্তা সকালে যদি থাকে একদম কি বলে ভেজাল মুক্ত, নিজের হাতের করা, মাত্র অল্প একটু গাজর, একটা আলু, সাথে কিছু মসুর ডাল আর হচ্ছে আতপ চাল, সব মিলিয়ে এতটা মজার একটা পাকোড়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক দিতে ভুলে গেছো, এখনও আসো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমরা সবাই দেখো, অনেকেই হয়তো লাইক দিতে ভুলে যাও, যার জন্য কিন্তু আমি লাইকের কথাটা বলছি এখন। দেখো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আরও কিছুক্ষণ সময় আমি ভাজবো, হালকা আছে, অল্প অল্প করে ভেজে নিলে এটা কিন্তু খেতে অনেক মজা হয়। চাইলে এটা ভাতের সাথেও খাওয়া যেতে পারে। আমার আমার কাছে ডালের বড়াটা হচ্ছে পানি ভাতের সাথে বেশি ভালো লাগে। সকালবেলা পানি ভাত আর যদি ডালের বড়া হয়, আমার আর কিছুই প্রয়োজন হয় না, কারণ আমরা অত বেশি মানে আমার খাওয়া এই অভ্যাস না, অল্প কিছুতেই আমার হয়ে যায়, বেশি কিছু প্রয়োজন হয় না। মানুষ আছে না চার পদ পাঁচ পদ এরকম কিছু দিয়ে আমার অতটা ভালো লাগে না, আমি অল্পতেই খেতে পারি, এক পদ হইলেই যথেষ্ট, বেশি লাগে না। এই তো এক ব্যাচ ভাজা হয়ে গেছিলো অফ ক্যামেরায়, আর এক ব্যাচ এই যে ভেজে নিচ্ছি। আরও অল্প কিছু আছে, ওইটাও দেবো এখন, দিয়ে অফ ক্যামেরায় পুরোটা ভেজে নেব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই যে হয়ে গেছে মোটামুটি, আর কিছু বাকি আছে দুই তিনটা মাত্র। এখন ওটাকে দিয়ে দিচ্ছি। এই যে অল্প তেলেই ভেজেছি, কারণ বেশি তেল দিলে তো লাস্টে নষ্ট হবে, খামোখা খেয়ে খেতেও পারবো না। এই যে হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।